নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের উত্তর মধ্যাঞ্চলের একটি সমৃদ্ধ জেলা হচ্ছে পাবনা। পদ্মা, যমুনা, ইছামতি, আত্রাই ও বড়াল নদী বিধৌত এ অঞ্চল একসময় বরেন্দ্র এবং বঙ্গ জনপদের অংশ ছিল। এছাড়া পাবনা জেলা উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ এলাকা হওয়ায় এ জেলায় মুঘল ব্রিটিশ স্থাপনা পরিলক্ষিত হয়। পাবনা সরকারি মানসিক হাসপাতাল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Bangladesh ডাল গবেষণা এবং ইক্ষু গবেষণা ইনস্টিটিউট সহ ঈশ্বরদীতে রয়েছে ঈশ্বরদী ইপিজেড, সব মিলিয়ে একটি সমৃদ্ধ এলাকা। পাবনা জেলার নামকরণের সঠিক ইতিহাস জানা না গেলেও প্রচলিত কিংবদন্তি অনুযায়ী এটি গঙ্গার একটি পূর্বগামিনী শাখার নাম পবনী থেকে উদ্ভূত হতে পারে। এছাড়া কেউ কেউ মনে করেন পাবন বা পাবনা নামক একজন দস্যুর আড্ডাস্থল থেকেই এই নামকরণ হয়েছে। আবার ঐতিহাসিকদের মধ্যে কেউ কেউ মনে করেন প্রাচীন পুন্ড্র বা পুন্ড্রবর্ধন রাজ্যের নাম থেকে পাবনা নামটি এসেছে, যা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়ে পাবনা হয়েছে। আঠারোশো আটাশ খ্রিস্টাব্দে জেলা হিসেবে পাবনা স্বীকৃতি লাভ করে। রাজশাহী জেলার পাঁচটি থানা ও যশোর জেলার তিনটি থানা নিয়ে সর্বপ্রথম পাবনা জেলা গঠিত হয়। এই জেলার এলাকা ও সীমানার পরিবর্তন ঘটেছে অনেকবার। এ জেলা ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ। এ জেলায় রয়েছে বেশ কিছু ঐতিহ্যবাহী স্থাপনা ও প্রতিষ্ঠান।